রিমি আর সুমনের বিয়ে হয়েছে আজ পাঁচ বছর। শহরের এক বহুতল ফ্ল্যাটে তাদের ছোট্ট সংসার। রিমি একজন স্কুল শিক্ষিকা, সুমন একটি প্রাইভেট কোম্পানিতে ম্যানেজারের পদে কর্মরত। সংসারে ভালোবাসা আছে, তবে সময়ের অভাব। সুমনের অফিসের চাপ আর রিমির স্কুল, সংসার সব মিলিয়ে জীবনে একরকম যান্ত্রিকতা চলে এসছে। এই সময়ে রিমির ছোট বোন মিষ্টি কলেজে ভর্তি হতে শহরে আসে। গ্রামে মা বাবা থাকেন। রিমির বাসা থেকেই পড়াশোনা করবে এটাই ঠিক হয়। মিষ্টি তখন ক্লাস ইলেভেনে, রঙিন চোখ, প্রাণবন্ত হাসি। প্রথম দিকে জামাইবাবুর সঙ্গে একটু লজ্জা লজ্জা ভাব থাকলেও ধীরে ধীরে সে স্বাভাবিক হয়ে যায়। সুমনের কাছে মিষ্টি ধীরে ধীরে হয়ে ওঠে মনোরঞ্জনের এক উৎস। রিমি ব্যস্ত জীবনে যেখানে সুমন অবহেলিত বোধ করছিল, তখন মিষ্টির সদা প্রফুল্ল মুখ যেন তাকে নতুন করে জাগিয়ে তুলল। দুজনের সম্পর্কটা শুরু হয় বন্ধুত্ব দিয়ে। মিষ্টি ক্লাসের পড়া বুঝতে না পারলে সুমন হেল্প করত, রাতে ছাদে বসে গল্প করত, কখনো সিনেমা দেখত। রিমি এসব নিয়ে কিছু সন্দেহ করেনি, বরং খুশি হতো, আবার জামাইবাবু বোনের এত ভালো সম্পর্ক। কিন্তু ধীরে ধীরে সেই বন্ধুত্বে আসতে থাকে এক দৈহিক ইঙ্গিত। একদিন দুপুরে রিমি স্কুলে, বাসায় কেউ নেই, সুমন ছুটি নিয়েছে। তখন হঠাৎ বিদ্যুৎ চলে যায়। মিষ্টি এসে বলে, জামাইবাবু একটু তো পাশে এসে বসো না, একা একা ভয় করছে। সুমন প্রথমে হেসে উড়িয়ে দিল, পরের দিন আবারও এমন হয়। একদিন মিষ্টি তার হাত ধরল, তারপর দিনে দিন সেটা শরীরের দূরত্ব কমিয়ে আনলো। কেউ কেউ জানে না, বাইরের থেকে দেখলে নিখুঁত একটা পরিবার, কিন্তু ভেতরের দগ্ধ হচ্ছে একটা সম্পর্ক। রিমি বুঝতে শুরু করলো মিষ্টি বদলে যাচ্ছে, আর সুমন যেন বাসায় বেশি সময় কাটাতে চায়, যা আগে হতো না। একদিন রিমি হঠাৎ করে অফিস থেকে আগে ভাগেই ফিরে এসে সেদিন রিমি যা দেখেছিল তাতে তার চোখে পানি এনে দিয়েছিল, বরং সমস্ত শরীরটা পাথরের মতো রিমির ঠান্ডা হয়ে গেল। রিমি দাঁড়িয়েছিল দরজার বাইরে, আর ভেতরে ছিল তার স্বামী আর তার নিজের বোন। সুমন তো কথা বলতে পারছিল না, আর মিষ্টি হাউমাউ করে কাঁদতে লাগলো, দিদি আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। রিমি শুধু বলেছিল, তোমরা দুজনেই আমার সবচেয়ে আপনজন ছিলে, এখন তো কেউ নেই। পরের দিনই মিষ্টিকে গ্রামে পাঠিয়ে দেওয়া হয় আর রিমি ডিভোর্স ফাইল করে। সুমন প্রথমে মাফ চেয়েছিল, কান্নাও করেছিল, কিন্তু রিমির চোখে তখন আর পানি নেই। সুমন তখন সংসার ছেড়ে একা হয়ে যায়। তার একাকিত্ব আর অনুশোচনার মধ্য দিয়েই প্রতিদিন মরে যাচ্ছে একটু একটু করে সুমন। কারো সময় না পাওয়ায় পরকীয়ায় সফল পথ নয়। পরকীয়া বিশ্বাসের ছোট ফাঁক দিয়ে ঢুকে, কিন্তু একটা গোটা সম্পর্ককে ভেঙে চুরমার করে দেয়। তাই সকলকেই বলবো, এরকম পরকীয়া থেকে দূরে থেকে নিজের জীবনকে সুরক্ষিত রাখো, এবং দেখা হবে পরবর্তী এপিসোডে।